ভাই সাহেব, এখনকার দিনের হরিনাম না jhumur program, তুমি বিশ্বাস করো আটচালার সামনে মানে হরি মন্দিরের সামনে থাকলেও বুঝতে পারবে না লেভেলে তোমার সেই লেভেলের এনজয় ফিল করবে, কিন্তু হরিনামের যে আসল মন্ত্র বা ভক্তি সেই জিনিসটা ফিল পাবে না, কিন্তু মনে হবে যে আমি যেমন ঝুমুর আখড়ায় আছি। এখনকার দিনে যে ঝুমুরের মতন হরিনাম মানে দলগুলা উঠিয়েছে, আমার মন বলছে না যে এগুলা হরিনামের দল বটে। বিশ্বাস করো এগুলা ঝুমুর টিমেই বসলো, তার আগে জোর করে গাহানো হচ্ছে হরি মন্দিরে উঠাই করে। সেই লেভেলের নাচ এখন গোটা এলাকার ছাপড়িগুলো যারা ইনস্টাগ্রামে রিল ফিল বানাচ্ছে তারাকে তোরাকে শিখাই দিব, কেবল তোরা নাচতে থাকবি, তোরাকে কিছু করতে হবে না, শুধু নাচবি। ড্রেস বেশ করাই দিচ্ছে, একদম শখির মতন সাজাই দিচ্ছে, সেটা বড় ব্যাপার নয়। তো আমি বলবো এই জিনিসগুলা যদি করানো পরবর্তীকালে যে আমাদের ছোট ছোট বাচ্চা বাচ্চাগুলা হবে, আমাদের না হলেও যে এখনকার ছোট ছোট বাচ্চাগুলা বড় হচ্ছে, পরবর্তীকালে বিশেষ করো হরিনাম জিনিসটা ওরা মনে করতে পারবে না যে জিনিসটা কি।
সঠিক বলেছেন।
যেমন সব কালচারগুলো আস্তে আস্তে এখন বন্ধ হয়ে যাচ্ছে বা ডুবে যাচ্ছে, সেরকম এই হরিনাম যে পবিত্র জিনিসটা এটাও কিন্তু বন্ধ হয়ে যাওয়ার মুখে। বিশ্বাস করো এখন গ্রামে গ্রামে যে পাটি পুটি নিয়ে ঝামেলা বা ঝগড়া হচ্ছে, যেটার জন্য দেখবে অনেক গ্রামে, আমি বলছি নাই পাটি পুটি, যাই হোক অনেক গ্রামেই দেখবে আর হরিনাম জিনিসটা বহুত কষ্ট হচ্ছে বা বহুত বুঝাবুঝি ষোলো আনা ডাকাডাকির পর হচ্ছে।
बात तो सही है।
লোকে ভালছে বুঝলে, রাস্তাঘাটে ভিডিও করছি তো। ভাই সাহেব এখন ইনস্টাগ্রামে যারা রিল বানাচ্ছে তারাকে ধরে ধরে হরিনাম টিমে জোর করে ঢুকানো হচ্ছে, মানে জোর করে নাম লেখানো হচ্ছে যে তোরা হরিনাম কর বা হরিনামের একটা দল কর। বিশেষ করে এইগুলোকে দেখে মনে হয় যে তোমরা এগুলো হরিনাম দলের পার্টি বটে, মনে হচ্ছে না যে ঝুমুর টিমে কোনো ছিল তারাকে জোর করে আনিয়ে 200-500 টাকা বেশি নিয়ে করে নাচা করানো হচ্ছে। কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে যে এগুলা হরিনামের গান বটে বা হরিনামের মানে মন্ত্র বটে বা হরিনামের নাচ বটে? আমার তো ভাই সাহেব প্রথম থেকে দেখেই মনে হয় একবার করে যে এগুলা ঝুমুরি করার এদের ইচ্ছা ছিল, কিন্তু লোকে যাতে খারাপ না বলে সেই কারণে হরিনামের দিকে এরা নামটা ঠেলে দিয়েছে।
তো আমি ভাই বলবো একটা জিনিস, যে গ্রামে যদি এরকম ধরনের হরিনাম করারই তোমাদের ইচ্ছা ছিল, কেন দু নাইটের জন্য ঝুমুরেই করে দিতে পারতে? chumki rani mahato আমাদের কত সুন্দর গান করে, সব চেংড়া ছেলেগুলাকে নাচায়, তো এগুলা সেরকমভাবেই নাচায় থাকো। ফালতু একটা আটচালা যেটা হরিমন্দির, তার নাম খারাপ করার এটা কোনো মানে হয়? তোমাদের কি মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। যদি ভুল কিছু বলছি তো ক্ষমা করে দেবে। আমার দেখো বলার কারণ একটাই, যে ভবিষ্যৎকালে হরিনাম জিনিসটাও আস্তে আস্তে উঠে যাতে না যায়, সেই কারণে এইগুলা বলার। এখনও বলবো যে হরিনাম কালচারটা, মানে কালচার বলবো না, আমাদের একটা ফেস্টিভ্যাল যেটা গ্রামের মানে আনন্দ ফুর্তি সব কিছু জড়ায় থাকে, অনেক লোক অনেক দূর দূর থেকে আসে, কুটুম বাটুম সবাইকে ডাকে। সেই জিনিসটা এইভাবে অপমান করে বা এইভাবে নষ্ট করাটা আমি বলবো খারাপ জিনিস।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
কারণ হ্যাঁ, বিটি ছানার দল আনো বা মেয়ে ছেলেদের দল আনো, কিন্তু যেমনটা হওয়ার কথা সেমনটা না হয়ে যদি এরকম ঝুমুরের মতো নাচ গান করে, এই জিনিসগুলা কিন্তু মনে হয় আমার খারাপ। কারণ এখন যা বেহেল্লি হচ্ছে হরি মন্দিরের উপরে, এই জিনিসগুলো দেখার মতন লয়। কি বলো তোমরা?
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
ভাই সাহেব, এখন কোনটা তোমার হরিনাম আর কোনটা ভূত লাগিয়েছে না ছাড়া আছে তুমি বিশ্বাস করবে না। এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা তোমরা দেখাচ্ছি। মনে কাঁপায় দিচ্ছে, দেখতে পাচ্ছ, ঝাঁপায় বলছে আর চালাটা ভাঙ্গি। জিনিসটা বুঝতে পারলাম না কি বটে, কিন্তু যখন ঝাঁপাতে শুরু করে দিল তখন মনে হচ্ছে যেমন এদের নিশ্চয়ই ভূত লাগিয়েছে আর হরি মন্দিরে আসি করে এদের ভূত ছাড়াচ্ছে। বিশ্বাস করো ভাই সাহেব, যেরকম ধরনের এরা নাচ করছে না, ভগবান ওই জায়গা থেকে উঠে অন্য কোনো দিকে চলে যাবে। তোরা থাক এখানে, তোরা ভিডিও কর এখানে, বা সরি ভিডিও নয়, তোরা হরিনাম কর, আমি এই জায়গায় থাকবো না।
সঠিক বলেছেন।
আরো অনেক ধরনের তোমার ভিডিও আছে, বলবো নাই কো। এই যে এই ভিডিওটা দেখো, এটা এখন পুরা নেট দুনিয়ায় কিন্তু ভাইরাল ইনস্টাগ্রামে। এই যে দেখতে পাচ্ছ কোমরটা হিলাই মাচা পুরা পাবলিককে খেপা করালে মনে হচ্ছে না সেই খ্যামটি নাচ আগে দেখেছি শুনেছি, সেই খ্যামটি নাচের মতন সেম কিন্তু লাগছে। এগুলা হরি মন্দিরের উপরে কিন্তু ভাই সাহেব মানে A to Z, যে সেই ধূপকাঠিগুলো থাকে না, A to Z 4 in 1 সেরকম, মানে তুমি চারটা জিনিস কিন্তু একটা টিমের ভিতরে দেখতে পাবে। ঝুমুর পাবে, খেমটি নাচ পাবে, বাজি নাচ পাবে।
সব ধরনের কিন্তু A to Z ওই হরিনামের টিমে পাবে। সেই কারণে লোক আর খরচ করে মনে হচ্ছে না যে ঝুমুর এই বাজি নাচ খেমটি নাচ এগুলো করছে, হরিনামের মধ্যে সব কিছু পাওয়া যাচ্ছে যখন, তখন আর বলছে অত কিছু করার আমাদের কি দরকার।
माफ करना, मैं इधर गुस्से में इधर उधर निकल जाता हूँ।
तमीज से।
তো ভাই সাহেব এই জিনিসগুলো আমার কিন্তু ভুল লাগছে, কারণ হরিনামটা পরবর্তী কালচারে যে ছোটো থেকে এত বড় বড় ছানাগুলো হচ্ছে, যখন আমাদের মতন হবে তখন ওরা বলবে যে হরিনাম আর ঝুমুর মনে হচ্ছে দুটো জিনিস, এই ঝুমুর খেমটি নাচ বাজি নাচ এগুলো মনে হবে বলবে একই জিনিস বটে। আস্তে আস্তে বিশ্বাস করে দেখবে অর্কেস্ট্রার যে জিনিসগুলো হয় না, এই আটচালাগুলো আস্তে আস্তে মনে হচ্ছে যেমন ঝুমুর আখড়া হয়ে যাবে, বা মানে একটা যাই হোক একটা স্টেজের মতন জায়গা হয়ে যাবে, আর সেই জায়গায় কিন্তু এরকম ধরনের নাচ হবে। উপরে লেখা থাকবে যে উমুক ষোলো আনা এই হরি মন্দির, এরকম টাইপের একটা লেখা থাকবে, হরি আখড়া লেখা থাকবে, হরি মন্দির সরি। হয়তো কথাগুলো আমার শুনতে তোমাদের খারাপ লাগছে, কিন্তু বাস্তব এখন যে জিনিসগুলা হয়ে আসছে এইগুলা কিন্তু যদি এখনও না বন্ধ হয় পরবর্তীকালে মনে হচ্ছে যে এরকমই হবে।
এমনি করে কি করে হবে?
যদি ভুল ত্রুটি বলছি তো ক্ষমা করে দিবে, বিশেষ করে কাকুকে আমার রোস্ট করার কোনো ইচ্ছা নাই বা কাকুকে নিয়ে আমার খারাপ মন্তব্য করার ইচ্ছা নাই, কারণ এই জিনিসগুলা যে হচ্ছে না এগুলা খুব লজ্জাজনক ব্যাপার। তারপর তোমাদের যদি মনে হয় যে হিরু ভাই তুমি ঠিক বলছো, তোমার পাশে আছি, আমার কমেন্ট সেকশনটা তোমাদের জন্যই আমি খুলে রাখছি, যাতে তোমরা ভালো ভালো কমেন্ট করো, পরবর্তীকালে মানে তোমাদের থেকে আমি ভালো মোটিভেট পাই আরও অন্য অন্য ভিডিও বানাবো।
সরি।
তো ভাই সাহেব বেশি কিছু বলার নাই, কারণ এই জিনিসগুলা দেখে আর মনটা মানছিল না, সে কারণে ভিডিওতে বলা। যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিবে, আর যদি এই জিনিসগুলা তোমাদের ভুল মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আর পারো তো তোমরাও দুটো একটা এরকম ভিডিও বানায় বলবে যে এগুলা খারাপ জিনিস, ভালো জিনিস লয়।
ए, बोलने दे, बोलने दे, तकलीफ हुआ है बेचारे को, बोल बोल। हाँ।
তো দেখো আমাদের হিন্দু ধর্মে কিন্তু প্রায় দিনেই আমি দেখতে পাচ্ছি যে আমাদের যে ঠাকুর টুকুর সেগুলাকে নিয়ে কিন্তু এরকম হাসির পাত্রই বানানো হচ্ছে, অন্য কিছু নয়। বাকি ধর্মও অনেক ঠাকুর টুকুর আছে, সেই জিনিসগুলা কিন্তু অতটা চোখে পড়ে নাই, কিন্তু ধরো মানে এরকম হাসতে তোমাকে বাধ্য করবে সেই জিনিসগুলাই কিন্তু হচ্ছে এখনকার দিনে। যদি ভুল কিছু বলছি ক্ষমা করে দিবে, আমি কারণ এই জিনিসগুলা নিয়ে কথা বলতে চাই নাই, তবুও মানুষের চোখে মানে নজরে পড়ার মতন জিনিস যেগুলা হচ্ছে সেগুলা কিন্তু নজরে পড়ুক, এগুলা এড়াই না গেলে পরবর্তীকালে আমার মন বলছে যে ভালো হবে।
अरे सुधरो रे, अभी तो सुधर जाओ।
দেখো এইটা হচ্ছে তোমার হরিনাম। অনেক লোকে ভাববে যে এটা ঝুমুর পার্টি বটে, কিন্তু ঝুমুর পার্টি ছিল হয়তো আগে, তার আগে ভুল করে হরিনামের আসরে দিয়ে দেওয়া হয়েছে। আর এইটা বটে ঝুমুর। দেখো দেখতে পাচ্ছ দুটার মধ্যে দুটা মানে একই রকম, দুটাই সমান। মানে বুঝতে পারছো যে ভবিষ্যৎকালে আমাদের যে ছানাপোনাগুলা হয়ে বড় হবে তারা কিন্তু হরিনাম মানে কোনো কিছু জিনিস বুঝতে পারবে না, ওরা কিন্তু ঝুমুর আর হরিনাম একই রকম ভাববে।
সঠিক বলেছেন।
তো আমি একটা জিনিসই বলবো, যে গ্রামে এরকম ধরনের হরিনাম হচ্ছে সেই গ্রামের লোকগুলোও কিন্তু মানে সেই লেভেলের বটে। তারা মা বহিন যদিও এক না করতে পারবে, বাপ বেটাকে এক করে দিবে। যদি বলবে কেমন, বাপ হরিনাম মানে ভক্তির জন্য যাই করে দাঁড়াবে, আর বেটা নাচবার জন্য, পয়সা গাঁচবার জন্য, নাম্বার দেওয়ার জন্য।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
যেমন এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো ভাই সাহেব, এখনকার দিনে তুমি হরিনামটা আর সেই হরিনাম নাই যে হরিনাম সত্যযুগ থেকে, সরি কলিযুগের প্রথম দিক থেকে হয়ে আসতেছিল, যেটা আমাদের পূর্বপুরুষরা করে করে আসতেছিল, সেই হরিনাম এখন আর নাই। যদি খুঁজি বলো খুব কম কম গ্রামে এই জিনিসগুলা দেখতে পাবে। তো আমার মনে হচ্ছে যে এই জিনিসগুলো আমাদের যতগুলো পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর যথায় যত রোস্টার আছে, এই জিনিসগুলো আমার মনে হয় বন্ধ করা দরকার। সেই কারণে বলবো যে বন্ধ যদি করাতে পারো, রোস্ট করে হোক আর যাই করে হোক, জিনিসগুলা ভালো হবে। কারণ এগুলা আমাদের যে আটচালাটা মানে হরি মন্দিরটা, সেইটার কিন্তু অপমান, অন্য কিছু নাই। দেখো নানা রকম ধরনের তুমি এখানে ড্যান্স দেখতে পাবে, এই হরিনামটাকে আর হরিনাম রাখে নাই, পুরো একদম আমাদের যে ঝুমুর গান বলো, পুরুলিয়ার গান বলো, বাঁকুড়ার গান বলো, যাই বলো, কিন্তু সেই গানে কিন্তু ঘুরান দিচ্ছে। যদি বলবি খোলকত্তালের কেসটা, খোলকত্তাল সাইডে এখন রাখি নেই, কিন্তু প্যাড অর্গান এইসব নিয়ে হরিনাম হচ্ছে, সেটাও আটচালার বাইরে রাখি করে গান করা হচ্ছে। হরিনামটাকে মানে এখন এন্টারটেনমেন্ট হিসাবে মানুষ নিচ্ছে, হরিনামটাকে সেই ভক্তি আর লেই নেই যেটাতে মানুষ ভাবতো যে আগেকার লোকের কথা আর কি, যে হরিনাম করলে গ্রামটা শুদ্ধ হবে, জল পড়ছে না জল হবে, কথা শোনা কথা। এবারে আমাকে বলবে তুমি তো বিরাট জ্ঞানী লোক, সেটা বড় ব্যাপার নয়, মানে আগে এই জিনিসগুলো হয়ে আসতো, কিন্তু এখন বিটি ছানার দল একটা দুটো রাখতেই হবে, এটা কম্পালসারি সবাইকে, মানে ওই 16 আনায় মিটিং যখন হবে তখনই বলা হবে। তো বিটি ছানার দল রাখার অনেক কারণ, অনেক লোক, অনেক অনেক লোক বলে যে এইটা রাখলে অনেক লোকজন হবে। তো ভাই সাহেব আমি বলবো যে বিটি ছানার দল হরিনামে রাখার থেকে দু নাইট ঝুমুর করে দিলেও তো হবে, গোটা এলাকা মদ মাতালে ভরে যাবে, আর সেই লেভেলে নাচ হবে, এনজয় হবে। হরিনামে মানে হরি মন্দিরে উঠান করে এরকম বেহেলিক না করাটা ভালো হবে না, কি মনে হয়? কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যদি তোমাদের এলাকায়ও এরকম ধরনের কিছু বান্দরামি হচ্ছে তো, কারণ আমি একাই কেন দোষ নিব, তোমরাও একটুকু নিয়ে করে ভাবনা চিন্তা করো, কি বলো? আমার মতে তো ভাই সাহেব এই জিনিসগুলো বন্ধ হলে বহুত ভালো হয়, কারণ আগেকার দিনে যে হরিনাম ছিল সেই কালচারটা যদি চলে আসে তো পরবর্তীকালে যে শিশুগুলো এখন বড় হচ্ছে তারা জানবে যে হরিনাম জিনিসটা কি ছিল। আর এখন যেটা চলছে এরকম ধরনের যদি চলে চলে যায় না, বছরের পর আপডেট হয়ে হয়ে এমন চলে যাবে যে বুগি বুগি যে ড্যান্সগুলা বন্ধ ছিল না মেলায় আর হয়তো 5 টাকা 10 টাকা টিকিট দিয়ে, আমি দেখি নাই, লোকের মুখে শুনেছি, নাহলে বলে হিরু ভাই তুমি তো তোমার বান্দর লোক বটো। মানে দেখেছি সেই জিনিসগুলা কিন্তু আট চালায়ও হতে বাকি নাই। বাকি যা তোমরা মানে তোমাদের কি মনে হয়, আমার মন অনেক দিন থেকে বলছিল যে এই জিনিসগুলো নিয়ে ভিডিও বানাতেই হবে, কারণ আমাদের যে হিন্দুদের কালচার এই জিনিসগুলো কিন্তু মানে প্রায় মিটিয়ে যাচ্ছে। দেখো আরও অনেক ধর্ম আছে, তাদের ধর্ম নিয়ে কোনো জিনিস কিন্তু এরকম বেহেলিক করে না, কিন্তু আমাদের হিন্দু ধর্মে প্রতিটা জিনিসকে নিয়ে মানে হাসির পাত্র বানাচ্ছে, লোকের খেনে কিছু বলার নাই।
মহিলা বাজারে। এরকম টাইমটা ওভার হয়ে গেল, বস্তাটা করে গেল।